হ্যালো এভরিওয়ান, আজকে আমি 2016-র যে আপার প্রাইমারি কোশ্চেনটা আছে সেই কোশ্চেনের ম্যাথমেটিক্সের কোশ্চেনগুলো সলভ করব। তো প্রথম কোশ্চেন যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো প্রথম কোশ্চেনে এখানে রয়েছে x প্লাস 3 আর x মাইনাস 3, ঠিক আছে। এখানে রয়েছে x প্লাস 3 আর x মাইনাস 3, এখানে এক্সের সহগ কত, ঠিক আছে। তো এক্সের সহগ যদি আমরা বের করি তাহলে আমাদের এখানে গুণ করতে হবে, ঠিক আছে। এখানে এটাকে যদি গুণ করি, এখানে a plus b into a minus b formula রয়েছে, a plus b into a minus b, তো এটা আমরা জানি a square minus b square হয়। তাহলে এখানে x plus 3 into x minus 3 রয়েছে, তাহলে এখানে হবে x square minus 3 square, ঠিক আছে, তার মানে এক্স স্কোয়ার মাইনাস 9। তো এই জায়গায় কিন্তু কোনো এক্স যুক্ত কোনো টার্ম নেই, এক্স যুক্ত কোনো টার্ম নেই, এক্স যুক্ত কোনো যদি টার্ম না থাকে তাহলে এক্স এর কোএফিসিয়েন্ট এখানে হচ্ছে আমাদের 0, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এখানে কিন্তু আছে x square minus 8x plus 15, এই রাশিটির উৎপাদক কত বের করতে বলেছে। তো এই রাশিটার যদি আমরা উৎপাদক বের করি x square minus 8x plus 15, তো এটা আমাদের মিডিল টার্ম হবে। যদি আমরা 15কে ভাঙি এটাকে আমরা লিখতে পারি 3 ইন্টু 5, তো এখানে আমরা এই 8টাকে 3 প্লাস 5 লিখতে পারি ইন্টু এক্স প্লাস 15, তাহলে আমাদের হয় x square minus 3x minus 5x plus 15 is equals to x into x minus 3 minus 5 into x minus 3, তাহলে আমাদের হচ্ছে x minus 3 into x minus 5, ঠিক আছে। সঠিক অ্যান্সার হচ্ছে x minus 5 into x minus 3, এটা সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো এরপর নেক্সট কোশ্চেনে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পারবো এখানে 93 নম্বর কোশ্চেন, 93 নং কোশ্চেনে কিন্তু রয়েছে a square b cube a cube b square a to the power 4 b to the power 5, এদের লসাগু বলা আছে 32 a to the power 4, ঠিক আছে। তাহলে বি এর মান কত? আচ্ছা, এর লসাগু আমরা প্রথমে বের করব। এই a square b cube a cube b square R a to the power 4 b to the power 5, ঠিক আছে। এর লসাগু কীভাবে বের হয়, এখানে a square b cube a cube b square, ঠিক আছে, আর a to the power 4 b to the power 5, আমরা তিনটা টার্ম আগে লিখে নিলাম। তো এইটাকে এই তিনটা টার্ম যদি আমরা ফ্যাক্টর করি তাহলে কি হবে, এখানে এ স্কোয়ার আছে, এখানে এ কিউব আছে, এখানে a to the power 4 আছে, এই তিনটার মধ্যে ম্যাক্সিমাম কোনটা, এই তিনটার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে a to the power 4।
আর বি কিউব, এই বি স্কোয়ার আর বি টু পাওয়ার ফাইভ, এই তিনটার মধ্যে ম্যাক্সিমাম কোনটা? এই তিনটার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে b to the power five। তাহলে এটা হচ্ছে আমাদের এলসিএম বা লসাগু হচ্ছে a to the power four b to the power five। তাহলে এই a to the power four b to the power five এর মান হচ্ছে 32 a to the power four, ঠিক আছে? এটাই লসাগু বলা ছিল। তাহলে a to the power four a to the power four cancel হয়ে গেল, আমাদের বি টু the পাওয়ার ফাইভের মান হচ্ছে 32, আর 32কে আমরা লিখতে পারি 2 to the power five, ঠিক আছে? তাহলে আমাদের বি এর মান হচ্ছে 2, সঠিক অ্যান্সার এটা, ঠিক আছে? এরপরে যে নেক্সট কোশ্চেন রয়েছে, এখানে রয়েছে 94, 94 নং কোশ্চেন। 94 নং কোশ্চেনে বলা আছে দুটি রাশির গুণফল a cube plus b cube, রাশি দুটির গসাগু এ প্লাস বি। তো এটা করতে গেলে আমাদের একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে দুটো রাশির গুণফল is equals to যেটা হয় সেটা আমাদের গসাগু আর লসাগুর গুণ করলেও তাই হয়, ঠিক আছে? তাহলে আমাদের এখান থেকে লসাগুটা বের করতে হবে। তাহলে লসাগুতে কি হচ্ছে আমাদের? লসাগু হচ্ছে গুণফল ভাগ গসাগু। আমাদের গুণফল বলা আছে a cube plus b cube আর গসাগু বলা আছে এ প্লাস বি, ঠিক আছে? A cube plus b cube এটাকে যদি আমরা সূত্রে ভাঙি তাহলে আমরা লিখতে পারি a plus b into a square minus a b plus b square, আর নিচে হচ্ছে a plus b, a plus b a plus b যদি ক্যান্সেল করি তাহলে সঠিক answer a square minus a b plus b square, ঠিক আছে? এটা সঠিক অ্যান্সার। এরপরে আছে 95 নং কোশ্চেন। এই 95 নং কোশ্চেনে রয়েছে 199-এর ঘন, ঠিক আছে? আমাদের 199-এর ঘন বের করতে বলেছে। তো 199-এর ঘন মানে 199কে তিনবার গুণ করতে হবে, 199 199 into 199, তিনবার গুণ করতে হবে। আচ্ছা, তিনবার গুণ করলে আমরা প্রথমে দেখবো এখানে এককের টার্মটা কি আসে। এখানে আছে 9 আর 9, 9 9 গুণ করলে হবে 81। তার মানে এই দুটো গুণ করলে আমাদের যে সংখ্যাটা আসবে তার লাস্টে 81 থাকবে। তাকে যদি আবার যখন 199 দিয়ে গুণ করবো, এটাকে আবার 9 দিয়ে গুণ হবে, তো লাস্টে আসবে আমাদের 9, ঠিক আছে? এককের ঘরে আসবে 9, এককের ঘরে 9 কিন্তু এখানে একটা টার্মের আছে, সেই জন্য সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে এটা। যদি দুটো থাকতো তাহলে কিন্তু আমাদের এরপরে আরও গুণ করতে হতো। আচ্ছা, এরপরে যদি আমরা আসি, ঠিক আছে, এরপরে আমরা নেক্সট 58 নং পেজে আসবো। 58 নং পেজে আসলে আমরা নেক্সট কোশ্চেন যেটা পাচ্ছি সেটা হচ্ছে 4, 7 আর 12 এর চতুর্থ সমানুপাতি কত হবে? ঠিক আছে, এখানে আছে 4, 7 আর 12 এর চতুর্থ সমানুপাতি কত। চতুর্থ সমানুপাতি বের করার জন্য আমাদের কি করতে হবে, 4/7 is equals to 12 by চতুর্থ সমানুপাতি যেটা সেটা যদি এক্স হয় তাহলে এক্স, তাহলে আমাদের এক্সের ভ্যালু কত হচ্ছে, যদি ক্রস মাল্টিপ্লাই করি 4x equals to 7 into 12, তার মানে এক্স is equals to, এটা দিয়ে যদি আমরা এখানে কাটি তাহলে 3 হচ্ছে, তাহলে 21। সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের 21। ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা কোশ্চেন আছে 50%-এর এক্স পার্সেন্ট বলা আছে এক্সের ওয়াই পার্সেন্ট, তার মানে 50-র X percent 50 into X by 100 is equals to এক্সের Y percent X into Y by 100। ঠিক আছে, তো দুই দিক থেকে যদি আমি এক্স এক্স ক্যান্সেল করি, 100 100 ক্যান্সেল করি, তাহলে ওয়াই এর মান হচ্ছে 50। সঠিক অ্যান্সার হচ্ছে 50। ঠিক আছে, তো এরপর যদি আমরা নেক্সট কোশ্চেন দেখি, নেক্সট কোশ্চেন 98 নং কোশ্চেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা সংখ্যামালা দেওয়া আছে, এর চল সংখ্যা বের করতে বলছে। চল সংখ্যা মানে হচ্ছে ভ্যারিয়েবল, অর্থাৎ যেই টার্মগুলো চেঞ্জেবল, তার মানে যার মান পরিবর্তনশীল। এখানে পরিবর্তনশীল আছে এক্স, ওয়াই আর জেড, এই তিনটের মান কিন্তু চেঞ্জ হতে পারে, এর মান আমরা জানি না, সেই জন্য এখানে চল সংখ্যা হবে 3। ঠিক আছে, আর এই যে 3, 2 আর 5 আছে, এগুলিকে বলা হচ্ছে ধ্রুবক। ঠিক আছে, এরপর যদি আমরা নেক্সট কোশ্চেনে আসি, তো নেক্সট কোশ্চেনে 99 নং কোশ্চেন, এখানে রয়েছে 55 কেজি পিতলে 25 কেজি দস্তা আর অবশিষ্টাংশ আছে তামা, তাহলে তামা আর দস্তার অনুপাত কত? তামা আর দস্তার অনুপাত আমাদের বের করতে বলছে। তাহলে এখানে 55 কেজি পিতলের মধ্যে 25 কেজি আছে দস্তা, তাহলে যদি আমরা মাইনাস করি তাহলে হচ্ছে 30, এই 30 কেজি আছে হচ্ছে আমাদের তামা, তাহলে তামা হচ্ছে 30 কেজি আর দস্তা বলা ছিল 25 কেজি, তাহলে 30 আর 25 যদি আমরা 5 দিয়ে ক্যান্সেল আউট করি তাহলে 5 5 25, 5 6 30, তাহলে 6:5 হচ্ছে অ্যান্সার, সঠিক অ্যান্সার 6:5। ঠিক আছে, আচ্ছা নেক্সট কোশ্চেনে যদি আমরা আসি, এখানে বলা আছে একটি যৌথ ব্যবসায় এ এর মূলধন বি এর মূলধনের দ্বিগুণ, তার মানে এ এর যে মূলধনটা সেটা বি এর মূলধনের দ্বিগুণ। ঠিক আছে, এ এর লভ্যাংশ 428, তাহলে এর জায়গায় আমরা বসিয়ে দেবো 428, তাহলে বি এর লভ্যাংশটা আমরা পাবো, বি এর লভ্যাংশ হবে 428/2, যদি আমরা কাটাকাটি করি তাহলে 214 হচ্ছে অ্যান্সার, তাহলে বি এর লভ্যাংশ হবে 214। ঠিক আছে, এরপরে নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি তাহলে বলা আছে একটি পঞ্চভুজে 4টি কোণ দেওয়া আছে, একটা পঞ্চভুজের চারটি কোণ দেওয়া আছে 73 ডিগ্রি, 97 ডিগ্রি, 146 ডিগ্রি আর 138 ডিগ্রি। পঞ্চম কোণটির মান কত? আচ্ছা, এখানে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। সূত্রটা হচ্ছে যে এন সংখ্যক বাহু বিশিষ্ট যদি কোনো বহুভুজ হয়, এন সংখ্যক বাহু বিশিষ্ট যদি কোনো বহুভুজ হয়, তাহলে তার যে আমাদের অন্তঃকোণগুলির সমষ্টি সেটা হচ্ছে n minus 2 into 180 degree, ঠিক আছে? তার মানে কোনো এরকম বহুভুজ আছে, তার বাহু সংখ্যা যদি এনটা হয়, তার যে অন্তঃকোণগুলি রয়েছে তার যোগফল হবে কত? n minus 2 into 180 degree. তো এখানে পঞ্চভুজে পাঁচটা বাহু, তাহলে এনের জায়গায় যদি আমরা 5 বসাই তাহলে 5 মাইনাস 2 ইন্টু 180 ডিগ্রি, 3 ইন্টু আমাদের হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে? 3 ইন্টু 180 ডিগ্রি, তাহলে হচ্ছে 540 ডিগ্রি, ঠিক আছে? 540 ডিগ্রি। আচ্ছা, এখানে 540-এর মধ্যে বাকি কোণগুলো কত কত দেওয়া আছে? বাকি কোণগুলো দেওয়া আছে 73, 97, 146 আর আছে 138। তো এই সবগুলো যদি আমরা যোগ করি তাহলে হবে কত? 7 আর 3 10, আর 6 16, আর 8 24-এর 4, হাতে থাকলো 2, 7 2 9, 9 9 18, 18 4 22, 23 24 25, হাতে থাকলো 2, ঠিক আছে? আর আমাদের হচ্ছে এখানে 2 আর 2 4, 254, 254 হচ্ছে আমাদের চারটা কোণের যোগফল। তাহলে পঞ্চম কোণটি কত? 454, 454 হচ্ছে চারটা কোণের যোগফল, এই চারটা কোণের পঞ্চম কোণটি কত হবে তাহলে? 540 থেকে আমাদের 454 বাদ দিতে হবে, তাহলে আমাদের 6 6 8, তার মানে 86, 86 ডিগ্রি। এটা হচ্ছে সঠিক অ্যান্সার হচ্ছে 86 ডিগ্রি, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমাদের ষড়ভুজ, চতুর্ভুজ সব কিছু বের করতে পারবো। যদি আমরা দেখি এখানে ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি টেস্ট করি তাহলে কি জানো, ত্রিভুজের তো তিনটা, এখানে বাহু সংখ্যা হচ্ছে 3, তাহলে 3 থেকে যদি 2 বাদ দিই হচ্ছে আমাদের 1, তো এই 1কে যদি 180 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 180 হচ্ছে। তার মানে এই যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি যে 180 ডিগ্রি, সেটা কিন্তু আমরা এই সূত্রের মাধ্যমে ভেরিফাই করতে পারি, ঠিক আছে? এরপরে যে নেক্সট কোশ্চেনগুলো আছে এগুলো আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবে।